স্কুলে একদিকে চলছে পঠন পাঠন, অন্যদিকে স্কুলের রুমে থাকছে নির্মাণ শ্রমিকরা। এমনই ছবি দেখা গেল বারাবনি ব্লকের জনার্দন সাইয়ের প্রাথমিক বিদ্যালয়ে। নিয়ে বিতর্ক দেখা গেল স্কুল ভবনে কিভাবে নির্মাণ শ্রমিকরা আছেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আসানসোলের বারাবনি ব্লকের জনার্দন সাইয়ের প্রাথমিক বিদ্যালয় সোমবার এই স্কুলে গিয়ে দেখা গেল স্কুলের একটি ক্লাসরুমে পঠন পাঠন চলছে, আর পাশের অন্য ক্লাসরুমে রাস্তার কাজে যুক্ত ঠিকা শ্রমিকরা থাকছেন। এমনকি স্কুলেই নির্মাণ শ্রমিকদের রান্নাবান্না থেকে থাকা খাওয়া সবকিছুই চলছে। এই নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। স্কুলের ভেতরে নির্মাণ শ্রমিকরা কেন থাকছেন এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও এ প্রসঙ্গে স্কুলের শিক্ষিকা প্রশ্ন করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেনি। তবে নির্মাণ শ্রমিকদের সাফাই সামনেই রাস্তা সংস্কারের কাজ চলছে, তা এখানেই তাদেরকে থাকতে বলা হয়েছে। এই প্রসঙ্গে বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং জানিয়েছেন, বিষয়টি তার জানা নেই, খোঁজ নিয়ে দেখবেন। অন্যদিকে বিষয়টি তদন্ত করার আশ্বাস দিয়েছেন পশ্চিম বর্ধমান জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান রথীন্দ্রনাথ মজুমদার। তবে বিষয়টি নিয়ে বিরোধীরা কটাক্ষ করেছেন।
আমাদের ওই ম্যানেজার বলেছে, দেখাই নিয়েছে যে আমরা আছি।
কি করছে এখানে?
এখানে রোডের কাজ করছে।
থাকছে কোথায়?
স্কুল।
স্কুলে।
হুম।
পাশের রুমটা তো ইয়ে হয়, স্টুডেন্ট হয়তো কম বলে একটা রুমেই।
না, ওরা যে আছে এখানে কারা ওটা?
আর ওই রাস্তা।
রাস্তা কি কাজ করছে?
কাজ দিচ্ছে।
ওদেরকে এখানে রেখেছে?
ওদিকে রেখেছি বলতে না, গ্রাম থেকে যারা পার্টি ইয়ে করে এসেছিল, ওই জানিয়েছে।
হুম। কোন পার্টি? মানে ওই যে রাত থেকেই বলেছে স্কুলে ওদেরকে? কোনো তো কেউ বলেছে নিশ্চয়ই, পঞ্চায়েত বা কেউ বলেছে কিছু?
কিন্তু পারমিশন নিয়ে রাখা হয়েছে।
আচ্ছা, পারমিশন আছে।
করা এটা যায় না, কিন্তু আমি তো ঠিক জানিও না যে ওখানে ওরা করছে কি না। এটা প্রধানের কাছে আমি জেনে এটা তারপর আমি দেখব।
অবশ্য এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে। আমি এসআইয়ের সঙ্গে কথা বলবো। ওখানে যে এসআই আছে বারাবনি ব্লকে, মানে বারাবনি মানে এতে, তার সঙ্গে কথা বলতে হবে, অক্ষয় ভট্টাচার্য সম্ভবত। তা এটা অবশ্যই আমি জানি না, বিষয়টা আমার খোঁজ নিতে হবে। এটা আপনাদের মুখ থেকে শুনলাম। এবং স্কুলের হেডমাস্টার দরকার হলে হিয়ারিংয়ে ডাকবো। হিয়ারিংয়ে ডেকে উপযুক্ত প্রমাণ যদি ও করে থাকে তার ব্যবস্থা তো অবশ্যই নেব, কারণ এটা তো নিজের বাড়ি নয়।